আমার আল্লাহ প্রথম আসমানে আইসা আল্লাহ ডাইকা ডাইকা বলে, আয় বান্দা, কে কে গুনাহ করেছিস আমি মাওলার কাছে বল, আমি মাওলা তোর গুনাহ খাতা এখনই মাফ করব। এই কার সন্তানের প্রয়োজন আমি আল্লাহর কাছে বল। সন্তান কি কেউ দিতে, কোন পীর সাহেব দিতে পারবো, কোন হুজুরে দিতে পারবো? পারবে না। আই বান্দা, কার সন্তান লাগবে আমি মাওলার কাছে বল। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, হারাম নাই, হালাল নাই, পাক নাই, পবিত্রতা নাই, কেমনে চলে কেমনে চলো তাও খেয়াল করে না, মন গড়া ভাবে জীবন চালাইতে আসি, ওইদিকে সন্তান হইতেছে না, চাইতেছি গিয়া মাজারে, চাইতেছি গিয়া ল্যাংটা জড়া ফিরওয়ালার কাছে। জড়া ফির, যেই লোকটা নামাজ পড়ে না, যেই লোকটা পাক পবিত্র থাকে না, যেই লোকটা শিরিক গুনার সাথে জড়িত, এই লোকটা আল্লাহর নাফরমান বান্দা। এই জন্য আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল, গুনাহ মুক্ত জীবন আপনাকে আমাকে সাজাইতে হবে। চানমণি পাড়া আমার যুবক ভাইরা, হক্কানি আলিম ওলামাদেরকে নিয়ে এই সুন্দর মাহফিল উপহার আপনাদেরকে দিলেন। আর রাত গভীর হয়ে গেছে, আপনারা বয়ান এখনো শুনতেছেন। ও ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মাপ চাইলে চাওয়ার মতো আল্লাহ মাপ দিয়া দিব। একদিনের গুনাহ না, জীবনে যত গুনাহ হয়ে গেছে তওবায়ে নাসুহা, খাঁটি তওবা করতে পারলে আল্লাহ তাআলা সব গুনাহ একসাথে মাফ করিয়া দিবে। এটা আমার কথা না, কোরআন শরীফ আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, গুনাহ করেছ, নিরাশ হইও না, আমি মাওলাকে ডাকো, আমি মাওলা, আমি আল্লাহ তোমার সব গুনাহ খাতা মাফ করিয়া দিব।